আটক করা হয়, সেখান থেকে এই থানা, এই বাটা থানা নেওয়া হয়, সেখান থেকে আদালত তাকে নিয়ে আসা হয়। তার বিরুদ্ধে অভিযোগ হলো যে সে ফ্যাসিস্টের একজন অন্যতম সহযোগী। গত পনেরো বছর যারা এই ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করেছে তাদের অভিনয়ের মাধ্যমে, নায়ক গানের মাধ্যমে এবং বিভিন্নভাবে ফ্যাসিজম চালিয়ে চালিয়ে যাওয়ার জন্য তারা সহযোগিতা করেছে, তার মধ্যে সে একজন অন্যতম। এবং এও জানেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় যেসব নায়ক নায়িকা এবং নর্তকী এবং যারা বিভিন্ন ধরনের পেশার সঙ্গে জড়িত, যারা এটার সঙ্গে যারা ছিল, তারা যারা হাসিনার পক্ষে কাজ করেছে তাদের মধ্যেও ছিল, তাদের সঙ্গেও তার সম্পর্ক এবং সেই ছিল এই ফারিয়া। তা আজকে আমরা বলেছি যে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে মানুষ। কেউ তার বক্তব্য দ্বারা সহায়তা করেছে, কেউ তার গান দ্বারা সহায়তা করেছে, কেউ তার অভিনয় দ্বারা সহযোগিতা করেছে, কেউ তার ফুটবল খেলা দিয়ে সহযোগিতা করেছে, কেউ তার ক্রিকেট খেলা দিয়ে সহযোগিতা করেছে। এবং বিভিন্ন পেশা যারা আছে তারা অনেকে বিভিন্নভাবে এই ফ্যাসিজম রক্ষা করার জন্য কাজ করেছে, যার ফলে বাংলাদেশে গুম, হত্যা এবং মানুষকে পুড়িয়ে মারা এবং মানুষকে তাদেরকে ক্রস ফায়ার করা, এই ধরনের আয়নাঘর সৃষ্টি করার জন্য হাসিনাকে তারা বিভিন্নভাবে সহায়তা করেছে। তো যেহেতু ফারিয়াকে তদন্তকালে তদন্তকারী কর্মকর্তা অন্যান্য আসামি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের যাদের সঙ্গে তার তদন্তর বিষয় জিজ্ঞাসাবাদ করা হয় এবং যখন এজাহারটা করা হয় তখনও তাকে এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত পাওয়ার কারণে তাকে এজাহারভুক্ত করা হয়। এবং পরবর্তীতে আমরা জানেন যে এজাহার করার পরেও আমাদের তদন্তকারী কর্মকর্তা তদন্ত করাকালীন সময় তাদেরকে তাদের ঘটনার সঙ্গে তাদের বিভিন্ন ধরনের মোবাইল ডিভাইস এবং তাদের কথোপকথন এবং তাদের বিভিন্ন ফটো এবং তাদের স্ক্রিনশট বা ফেসবুক বিভিন্ন ধরনের কনভারসেশন তাদেরকে আমরা পাই এই ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে তারা জড়িত ছিল এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যার সঙ্গে হত্যার বিরুদ্ধে এবং সরি হত্যার সঙ্গে যারা কাজ করেছে এবং হাসিনাকে যারা সহযোগিতা করেছে, বৈষম্যবিরোধী আন্দোলনের বিরুদ্ধে যারা কাজ করেছে তাদের তাদের মধ্যে তাকে সম্পৃক্ত পাওয়া যায়, যার কারণে তাকে আমরা গ্রেপ্তার করি। আজকে তার জামিন আংশিক শুনানি হয় এবং আগামী আগামী বাইশ তারিখে বিজ্ঞ বিচারক তদন্তকারী কর্মকর্তাকে তার বিষয়ে আরো কাগজপত্র সহ আরো তথ্য প্রমাণ সহ তাকে জামিন শুনানির বিষয়টা করার জন্য প্রতিবেদন দেওয়ার জন্য আগামী বাইশ তারিখ পাঁচ নির্ধারণ করা হয় এবং আজকে তাকে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করা হয়।
এবং আমরা তার জামিনের উদ্দেশ্যে আজকে কোর্টকে মুভ করেছি এবং কোর্টকে আমরা উপস্থাপন করেছি যে on the date of occurrence Miss Nusrat Faria was not in Bangladesh, she was in Canada. এবং সেটা প্রমাণস্বরূপ আমরা তা কোর্টকে একটি ফিরিস্তি জমা দিয়েছি যেখানে ডিপার্চার এবং অ্যারাইভাল সিল আছে যে উনি বাংলাদেশে ছিলেন না, এবং এই ঘটনার যে ফ্যাক্ট তার সাথে আমার মক্কেলের কোনো সম্পৃক্ততা নেই। কোর্ট এটা গ্রহণ করেছে, কোর্ট এটা বলেছে পুলিশকে তদন্ত করতে। বাইশ তারিখ আবার জামিনের শুনানি হবে। আপনি যদি দেখেন যে অগাস্টের পরে আমার মক্কেল নুসরাত ফারিয়া বেশ কয়েকবার দেশের বাইরে শুটিংয়ের জন্য, ট্রিটমেন্টের জন্য, শোয়ের জন্য ট্রাভেল করেছে এবং এইবারও তার রিটার্ন টিকিট ছিল, বেশি দিনের ট্রিপও ছিল না। তো যদি এরকম হতো যে উনি চলে গেলে আর আসতো না, তাহলে এর আগেও তো উনি মাল্টিপল চান্সেস পেয়েছে। ব্যাপারটা আসলে এরকম না। She was a victim of the circumstance. You are innocent unless proven guilty. এবং সেরকম কোনো প্রমাণ, তথ্য প্রমাণ সরকার পক্ষ উপস্থাপন করতে পারেনি। আমি মনে করি যে বাংলাদেশে এখন ন্যায় বিচার আছে এবং সুষ্ঠু ন্যায় বিচার এবং তদন্তের সহিত আমার মক্কেলের এখানে কোনো সম্পৃক্ততা নাই। তো আমি আশাবাদী যে উনি যাবেন।